কত চাওয়া হয়েছে বড় ভাইটা? কত চাওয়া হয়েছে?
32।
32 খাসি আর কি। আর এগুলা, এই মাঝারিগুলা
বাজারে গেল 15-16।
15-16 হাজার করে না? মাংস কেমন নামবে এগুলা? তাও মাংস কেমন নামে এগুলা?
দাম হাটে 12, 13, 11 বলছে, কেউ 10 বলছে, ঠিক নাই ভাই।
এই যে
বাছর বাছর আলো কি করতে পারবেন? অতটা ভিডিও করে আলো কি করতে পারবেন?
চাইছে, কত চাইছ ভাই এগুলা?
তোরা ভাই 70 যাচ্ছে।
এই উলট পালট দাম কও বলে মানুষ কিন্তু গাইল পারে, বুঝতে পারিস? কত চাওয়া হয়েছে কাকা জোড়া? জোড়া কত চাওয়া হয়েছে? 28 আর 30। মাংস কেমন নামে কাকা এগুলা? তাও 28-30 কেজি নামবি আর কি। পুরা পাঁঠার মতোই স্বাস্থ্য একবারে খাসি। এগুলা সব মাঝারি বড়, দাম দর হচ্ছে আর কি। এটা একটু দেখাই কত চা হয়েছে মুরব্বী চাচা, এটা কত চা হয়েছে? 28-30। আর লালটা 22,000। অনেক বড় সাইজ আর কি খাসিটা। কত চা হয়েছে ভাইটা? 35।
সেপ টেপ করে যে একবারে। কত চা হয়েছে বড় ভাই? জোড়া কত চা হয়েছে? 60। কত? 25। এত কম চাইলে হবি? বেশি করে চাও একটু। দে একটু ধরে চাইতে হবি না হাটে। 6 দাঁত। এতই বিরক্ত হাটে। কয়টা আনিছিল? একটাই? ও বেচা কিনা একটা হয়ে গেছে, দুইটা বেচছ। ও এইটা একটা। এটা কত চা হয়েছে? এটা কত চা হয়েছে? চাইছো কত এটা?
এটা 28।
28। বিশাল সাইজ কিন্তু খাসিটা। কাকার কাকা বড় বড় খাসি আনে হাটে, আমারে অনেক বড় বড় খাসি আনে। বড়টা কত চা হয়েছে কাকা?
ওইটার দাম চাচ্ছি 36,000।
36,000। আর এই ছোটগুলা মাঝারি গুলা আর কি
এই জোড়া দাম তা দাম 45।
45। ওই বড়টা কেমন মাংস নামতে পারে আনুমানিক?
মাংস 40 কেজি মাংস হবে।
হ্যাঁ, 30 কেজি হবে না? হ্যাঁ, ওই ছাগলটার কি অবস্থা? হাটে ছাগলের অবস্থা শেষ। মাঝারি সাইজের। কত চা হয়েছে? কত চা হয়েছে? 21। একটা বড় খাসি, কত বড়, 28,000 টাকা ভেঙে দিছে দাম আর কি। এনারে খাসি কত সুন্দর সাইজ, অনেক বড় খাসি।
কথা শুনো, ঘটনা হচ্ছে কি জানেন, মানুষ হয় না জঙ্গলে, জঙ্গলে কাঠ হয় না বনে বনে।
সর্বোচ্চ খাসি এদিকে।
কানের প্রদীপ জ্বলিবে না হাজার, কিছুদিন আবার
জোড়া জোড়া কত চাইছে মুরব্বী এটা?
মাথার কেন্দ্রের রাশি
25।
অঙ্কন করবেন,
সব জোড়া জোড়া আছে আর কি, আরো আছে
কথা বুঝলেন?
জোড়া।
গাড়ি শেষ। হ্যাঁ, এখন
দুটাই খাসি না চাচা? কেমন চা হয়েছে দাম?
আর কার বদনা বিষ আছে? হ্যাঁ, কি কর না ধরে নেই, এখন ধরিছে, এখন ধরিছে।
36 জোড়া আর কি।
মেশিন আপনাকে চিনতে পারছে। দেখেন, যেনার শরীরে কঠিন অ্যালার্জি, সর্বশরীর চুলকায়, চাকা চাকা গুটি গুটি হয়, চামড়ার উপর ফুলে ফুলে ওঠে, চোখের ভিতর চুলকায়,
জোড়া দুইটা জোড়া। কত চা হয়েছে বড় ভাই জোড়া?
পানি পড়ে,
35।
ইলিশ মাছ, হাঁসের ডিম, হাঁসের মাংস, মুসলমান গরুর মাংস খেতে পারেন না। তাড়াতাড়ি অ্যালার্জি ভালো করেন, নইলে অ্যালার্জি থেকে আপনার চরম রোগ হবে।
জোড়া 32 চা।
শ্বাসকষ্ট, কানের বেড়া বন্ধ, অ্যালার্জি চোখে গেলে চোখ চুলকায়া, চোখ দিয়ে
তিনটাই খাসি কাকা? কেমন চা হয়েছে দাম? 42। তিনটা 32 বলিছে এখন পর্যন্ত তিনটা। দুইটা। কত চা হয়েছে কাকা এগুলা জোড়া? জোড়া 26। এমনি দাম দর হচ্ছে কেমন? 19, 19.5। জোড়া। কত চা হয়েছে কাকা? কত চা হয়েছে দাম জোড়া? 35। এমনি হয়েছে কেমন দাম দর? 27। সব 14, 15 এরকম দাম আর কি বেচা কিনা হয়। এটা হচ্ছে খাসির হাট, তেবাড়িয়া খাসির হাট।
নতুনরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, যাতে করে আপনাদের মাঝে আরো নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারি।